নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে চিকেনের একটা অন্য অন্য রকম রেসিপি, সেটা হলো shile bata murgi, এটা তোমাদেরকে আজকে শেয়ার করে দেখাবো। জানো তো, এটা একটা নাম করা রেস্তোরাঁয় খেয়েছিলাম। যখন থেকে খেয়েছিলাম তখন থেকেই বারবার করে ভাবছিলাম যে বাড়িতে এই রেসিপিটা একদিনকে অবশ্যই ট্রাই করব। আর এই রেসিপিটা ট্রাই করলাম, তাই তোমাদেরকেও দেখালাম। খেতে কিন্তু এটা একদম দুর্দান্ত হয়েছিল। চলো তাহলে দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি আমি এই রেসিপিটা। প্রথমে দেখো, এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে নিচ্ছি। দেখো, প্রথমে নুন দিয়ে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু কাঁচা সর্ষের তেল। এই সব উপকরণ দিয়ে খুব ভালো করে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। এটা কিন্তু এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখতে হবে। তো চিকেনটাকে দেখো খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে দেখো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের আন্দাজ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো আর এখানে দিয়ে দেবো কতগুলো মানে গোটা রসুন। এটাকে আমি আগে ফার্স্টে ভেজে নেব। সোনালি কালার হয়ে যাবে, সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নেব। তো এখন দেখো এটা ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে কড়াই থেকে তুলে নেব। এবার এর মধ্যে আরেকটু তেল অ্যাড করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু সোনালি কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। দেখো এখন সোনালি কালার হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে ভালো করে। এখন আমি এটা কড়াই থেকে তুলে নেব। কড়াই থেকে তুলে নিয়ে এর মধ্যে আবার একটু তেল অ্যাড করে নেব। নিয়ে চিকেনগুলোকে কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দেবো এক এক করে। হাই ফ্লেমে দিয়ে চিকেনগুলোকে কিন্তু লাল করে ভেজে তুলে নেব। সব চিকেনগুলোকে এখানে আমি অ্যাড করে দিয়েছি। তো এবার দেখো হাই ফ্লেমে চিকেনগুলোকে উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে নেব।
এখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দেবো আর এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতন কিন্তু সেদ্ধ করে নেব। তবে চিকেনের জুসটাকে কিন্তু মানে একদম পুরো শুকিয়ে ফেলা যাবে না। তো দেখো এটা আমি এখন ঢাকা দিয়ে নিচ্ছি, নিয়ে দশ মিনিট পর্যন্ত ওয়েট করব। দশ মিনিট হয়ে গেছে। তো এখন ঢাকাটা খুলে দেখছি অল্প একটুখানি জুস রয়েছে এর মধ্যে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এখানে দেখো শিল নিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে একটু চিকেন নিয়ে নোড়ার সাহায্যে এইভাবে থেতো করে করে নিয়ে আমি এটা বেটে নেব। তোমরা চাইলে কিন্তু এটা মিক্সিতেও বেটে নিতে পারো, তো আমি এখানে শিলে বেটে নিচ্ছি। পুরো চিকেনটা কিন্তু আমি বেটে তুলে নিয়েছি। এবার এবার দেখো রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা আমি বেটে নেব। ওটা বাটা হয়ে গেলে আমি পেঁয়াজগুলোকেও বেটে নেব, ভাজা পেঁয়াজগুলোকেও কিন্তু আমি বেটে নেব। সমস্ত মশলাগুলো আমার ভালো করে বাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে যেখানে চিকেনের জুসটা ছিল তার মধ্যে মশলাটাকে আমি তুলে নেব শিল থেকে। তুলে নিয়ে আমি চিকেনের চিকেনটা যেটা বেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে নেব। দিয়ে দেবো অল্প ধনেপাতা কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার একটু নুন অ্যাড করে নেবো এর সঙ্গে, আর একটু কাঁচা সর্ষের তেলও এর মধ্যে অ্যাড করে নেব। এবার সবগুলো খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে মেখে নেব। তো হয়ে গেল দেখো রেডি এখানে আমাদের shile bata murgi। এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো আর কেমন হয় আমাকে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। টাটা।